ইনি হলেন এই গ্রামের সবচেয়ে সম্মানী ব্যক্তি, তার নাম হচ্ছে মুখলেসুর।
চোর রহমান, মানে পুরা নাম মুখলেসুর রহমান। এক নামে সবাই আমার চেনে। আমার টাকা পয়সার কোনো অভাব নাই। মাইয়া আমার কোটিতে একটা।
খুব গুণবতী মাইয়া, ছোটবেলা থেকে গরু ছাগল হাঁস মুরগি সোনা দানা চুরিতে একেবারে এক নম্বর।
চুরি চুরি মানে হাতের চুরি, হাতের চুরি, সোনা দানা গয়না চুরি ও সুন্দর করে সামলায় রাখতে পারে। তবে তাকে বলা জানে ইংরেজিতে তো একেবারে জাহাজ। এ বি সি ডি জিজ্ঞেস করে দম না ফলায় কয়া ফলাইব।
শরম করার দরকার নাই, কইয়া ফেলো।
A B C D F G X Y Z.
Yes no,
Very good.
what is this?
Let fish.
সব জানে।
সব দেখছেন, একদমই করে ফলাইছে।
আরে এটা এই গ্রামের সেরা মিষ্টি, আপনারা খাইতেছেন না কেন? হানিফ রে ভোর রাইতে আজানের সাথে সাথেই পাঠাই দিছিলাম আনতে।
এই মিষ্টি আনানোর লেগে ওর বাড়িতে লোক পাঠাইতেছে।
কি করবো, নাইটের কাম তো নাইটি সারতে হয়।
নাইটের কাম মানে?
বিখ্যাত মিষ্টি, রাতের বেলায় অর্ডার দিতে হয়, সকালে গেলে পাওয়া যায় না। মারে আমার এই মিষ্টিটা তুলে দে।
আপনার ঘড়িটা খুলে গেছে।
ও আচ্ছা আচ্ছা। ভাই সাহেব, আপনাদের ফ্যামিলিকে আমার খুব পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আপনার মেয়েকেও আমাদের খুব পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ছেলে সম্পর্কে তো জানি, সরকারি চাকরি করে, কামাই রোজগার ভালোই, আমাদের কোনো দাবি দাওয়া নাই। আপনারা রাজি থাকলে এক কাপড়ে আপনার মেয়েকে আমার পুত্রবধূ করতে চাই।
আলহামদুলিল্লাহ।
ভাইজান।
আচ্ছা, ইনি হচ্ছেন পাত্রের চাচা, আমার ছোট ভাই।
আসসালামু আলাইকুম।
জলদি উঠেন, এখানে সম্পর্ক করণ যাবো না। আমি এদের সম্পর্ক সব খোঁজ খবর নিচ্ছি। এই লোক হলো মুখলেস চোর, পুরো ফ্যামিলি চোর। চিন্তা করে দেখেন, আপনার পুরো এখানে বিয়ে করাবেন?
সম্ভব? কি অসম্ভব বিয়ে সাহেব?
কিসের বিয়ে? বিয়ে হইব না।
কেন হইব না?
একটা চোরের ফ্যামিলির সাথে আমার পোলার বিয়ে হইতে পারে না।
কইছি আমরা চোর।
সব জায়গায় খবর নিচ্ছি, ওরা চোর বংশ।
সে দেখেন, আগে আমরা চুরি করতাম, এখন একদমই চুরি করি না, মাঝে মাঝে করি। ভালো হয়ে গেছি।
হ্যাঁ, ভালো হয়ে গেছেন না? দিন তো তোর উপরে চুরি করছেন,
এরপরে তো আর করি নাই। না, আমার পক্ষ হইতে পারবো না, এরপর চুরি করছি। আমার মাইয়া খুব ভালো মাইয়া,
খুব গুণী মাইয়া, সব কাজ কাম পারে।
আপনাকে কোনো দাবি দেওয়া থাকলে আমার কোনো আপত্তি নাই।
আমাকেও আছে, চোরের গোষ্ঠীর সাথে আমাদের সম্পর্ক হইতে পারে না। আগে যদি জানতাম চোরের বাড়িতে পাই দিতাম না। চল চল আব্বা।
শোনেন না, দেখেন আমার আপনি ভুল বুঝেন না, আমি তোর চোর না, আমার পরিবার চোর। প্লিজ আপনি বিয়েটা করেন।
অসম্ভব, তোর গোষ্ঠী লাগে বিয়ে হইতেই পারে না আমার।
এই, আপনি মনে হয় কত ভালো মানুষ, করেন তো সরকারি পিয়নের চাকরি, টাকায় বাড়ি করছেন চুরির টাকা দিয়া, করাইছেন বড় বড় কথা কইতে।
হইছে, আর এক সেকেন্ড নাই বাড়িতে চল।
মা, হুম, ঘড়িটা রাখা দিছিস না?
খুব ভালো কাম করছস।
আপনারা এটা কি করলেন? এমনি হইলে তো কোনোদিন মাইয়া বিয়া দিতে পারবেন না। এই পর্যন্ত মোট বাইশটা পাত্র দেখাইছি, একজনও তো বিয়া করতে রাজি হইল না। সবাই একই কথা, তোর ফ্যামিলির সাথে কেউ সম্পর্ক করবো না।
না করলে না করবো।
ভাই ভাই যাই না ভাই।